অষ্টম বর্ষ পশ্চিমবঙ্গ রাজ্য কুরাস চ্যাম্পিয়নশিপ আয়োজিত হল ইছাপুরে। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ইছাপুর বিকাশ বসু স্মৃতি কনভেনশন সেন্টারে আয়োজিত হল অষ্টম বর্ষ পশ্চিমবঙ্গ রাজ্য কুরাস চ্যাম্পিয়নশিপ। 12টি জেলা থেকে 196 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন এই দিনের প্রতিযোগিতায়। এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা কমলেশ উকিল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অষ্টম বর্ষ পশ্চিমবঙ্গ রাজ্য কুরাস চ্যাম্পিয়নশিপে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ কুরাস অ্যাসোসিয়েশনের সভাপতি সৌম্য বক্সি, সাধারণ সম্পাদক অমিত কুমার চৌরাসিয়া, অষ্টম বর্ষ পশ্চিমবঙ্গ রাজ্য কুরাস চ্যাম্পিয়নশিপের চেয়ারম্যান প্রবীর কুমার সিনহা, সভাপতি কমলেশ উকিল, সম্পাদক সেন্সেই পিনাকি মুখার্জি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ এবং অষ্টম বর্ষ পশ্চিমবঙ্গ রাজ্য কুরাস অ্যাসোসিয়েশনের সম্পাদক সেন্সেই পিনাকি মুখার্জি জানান,
এরা গতবারও করেছিল। সেখানে ভারতবর্ষের, বাংলাদেশ থেকেও টিম এসেছিল, ভারতবর্ষের বিভিন্ন জায়গার টিম এসেছিল, বাংলাদেশ থেকেও এসেছিল। এবার অষ্টম চ্যাম্পিয়নশিপ কোরাস হচ্ছে এদের। গৌতমবাবু আছে, পিনাকি বাবু আছে এবং আরও প্রত্যেকে আছে। এদের অর্গানাইজেশনটা খুব স্ট্রং অর্গানাইজেশন। প্রচুর ছেলে মেয়েদের এরা তৈরি করছে, প্রচুর স্কুলে সার্ভিস দিচ্ছে। আর একটা জিনিস গৌতমবাবু যেটা বলছিলেন যে মধ্যমগ্রাম পৌরসভা, বারাসাত পৌরসভাকে স্কুল স্টুডেন্টসদের মধ্য দিয়ে ওরা অরণ্য সপ্তাহ পালন করবে। আমি গৌতমবাবুকে বলবো যে একটা চিঠি দিয়ে দিলে আমার পৌর অঞ্চলে যতগুলো স্কুল আছে আমি আপনাদের নিয়ে ডেকে আমি অ্যারেঞ্জ করে দেবো। শুভ উদ্যোগ এবং এদের এই উদ্যোগকে আমাদের হলে করার জন্য ধন্যবাদ জানাই আমি। এবং আগামী দিনে আরও বড়োভাবে এই ক্যাম্পগুলো হোক। উত্তর ব্যারাকপুর পৌরসভা পৌরপ্রধান হিসাবে এবং আমার সতীর্থ ছোট ভাই কমলেশ উকিল মন্টু আছে, আমরা সর্বতোভাবে সহযোগিতা করব।
এই শরীর চর্চাটা তো অত্যন্ত প্রয়োজন হয়ে পড়ছে।
একদম সেলফ ডিফেন্স প্রত্যেক মানুষের প্রয়োজন, বিশেষ করে ছেলে মেয়ে বোধ। এটা সেলফ ডিফেন্স। এবং আমি এখানে যারা করে, গৌতমবাবু আছে, পিনাকি আছে, পিনাকির যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু দেখলে বোঝা যাবে না যে মেয়েরা যারা আছে এরা এত এক্সপার্ট এরা। আমি এদের প্রোগ্রামগুলো দেখি তো, যে কোনো আচ্ছা আচ্ছা বীর পালোয়ানকে এরা কাবু করে দেবে। তো আমি আশা করবো আমাদের স্টেট গভর্নমেন্ট এদের দিকটা নজর দেবে নিশ্চয়ই, এদের যাতে একটা এমপ্লয়মেন্টের ব্যবস্থা থাকে এবং বিভিন্ন ফোর্সের, পুলিশ, আর্মি, এয়ারফোর্স, সব ক্ষেত্রে এদেরকে চাহিদা থাকবে সেলফ ডিফেন্সের। আমি এদেরকে উত্তর ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে সর্বতোভাবে সহযোগিতা করব।
পক্ষে চ্যাম্পিয়ন।
বলছি, 12টা ডিস্ট্রিক্ট পার্টিসিপেট করছে। এই সিলেকশন যারা হচ্ছে, তবে তো 196 অব্দি এখন অব্দি আছে যারা sub junior, junior, youth, cadet, senior। শুধু ভেটেরিয়ানটা আজকে হচ্ছে না, আর ওটা পরে হবে। আর সামনেই 4th থেকে 6 আগস্ট ওদের সাহারানপুর ইউপিতে ন্যাশনাল সাব জুনিয়র আছে। যারা আজকে সিলেক্টেড হবে তারা ওখানে খেলতে যাবে। আর আমাদের মধ্যে জিজিৎসুর এই কুরাসের যিনি আমাদের চেয়ারপারসন আছেন, প্রবীর দা, প্লিজ, তো ওনারা আসবেন। তো আমাদের 196 স্টুডেন্টস, তো ইয়া, 190 স্টুডেন্ট পার্টিসিপেট করেছে, ভেটেরিয়ান বাদে সবাই করেছে, ঠিক আছে। আর আমাদের এই 12 14টা ডিস্ট্রিক্ট মোটামুটি খেলছে। আর আশা করি যারা এবারে গোল্ড আর সিলভার হবে তারা আমাদের forthcoming 4 to 6 আগস্টে সাহারানপুর ইউপিতে আমাদের সাব জুনিয়র ন্যাশনাল আছে, তাতে পার্টিসিপেট করবে।
বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী কমলেশ কুঠুরি মহাশয়কে। বরণ করে নিচ্ছেন, তুলে দিচ্ছি একটি শাল গাছের চারা আমরা তুলে দিচ্ছি মাননীয় শ্রী কমলেশ। একটি করে চারা গাছ তুলে দিচ্ছি, চারা গাছ তুলে দিচ্ছে মঙ্গলম ফাউন্ডেশনের পক্ষ থেকে মাননীয় গৌতম বর্মন স্যার।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।